বন্ধুরা, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ভয়ঙ্কর ঘূর্ণাবর্ত, যা ক্রমশ বাংলার দিকেই এগিয়ে আসছে। তবে এই ঘূর্ণাবর্তের কারণেই আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ Kalboishakhi jhor এর পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। শুধু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা নয়, এমনকি উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলাতেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে, এই বৃষ্টিপাত আগামী কতদিন পর্যন্ত চলবে, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ আপডেটে দেখে নিন কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং কোথায় কোথায় Kalboishakhi jhor এর সম্ভাবনা রয়েছে। আসুন সরাসরি আমরা লাইভ আপডেটে ফিরে যাই।
বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের সিস্টেম তৈরি হয়েছে, যা ক্রমশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে। এই ঘূর্ণাবর্তের কারণেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলি দিয়ে প্রবেশ করছে, বাংলাদেশের উপকূলের জেলাগুলি দিয়ে প্রবেশ করছে। এর জেরেই আমরা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে বৃষ্টিপাতের যে সতর্কবার্তা সেটা কিন্তু রয়েছে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায়, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আমরা এই মুহূর্তে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা, এদিকে দেখলে দেখতে পারবেন বারুইপুর, জয়নগর, গোসাবা, এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক থেকে শুরু করে বালিচেক, এদিকে ঝাড়গ্রাম, খড়গপুর থেকে শুরু করে দীঘা সংলগ্ন বেশ কয়েকটি জেলা। পাশাপাশি আমরা দেখতে পারছি সুন্দরবনের দিকেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বৃষ্টির সতর্কতা রয়েছে নদিয়ার দিকে, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়ার দিকে বৃষ্টিপাত সতর্কতা রয়েছে। হাওড়া, হুগলির দিকে তো বৃষ্টিপাত থাকছে, এমনকি বনগাঁর দিকেও বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা এই সাইডে বৃষ্টিপাতের সতর্কতা, এমনকি কাটোয়াতেও বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। বর্ধমানের দিকেও বৃষ্টিপাত রয়েছে, তবে পুরুলিয়া এবং বাঁকুড়াতে তুলনামূলক একটু কম বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এই মুহূর্তে। সন্ধ্যের দিকে আবার পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডটায় বৃষ্টিপাত বাড়বে সন্ধ্যের দিকে। আবার সন্ধ্যের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের সম্পূর্ণ পশ্চিমের জেলা। পাশাপাশি আমরা দুপুরের দিকেও কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের কোচবিহারের দিকে, পাশাপাশি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সাইডটাতে বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাত থাকছে ইসলামপুরের দিকে, ইসলামপুর থেকে শুরু করে চোপড়া দেখতে পাচ্ছেন, কিষানগঞ্জ এই সাইডটাতে আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি, কিরণদিঘির দিকে, পাশাপাশি রায়গঞ্জের দিকেও বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। অন্যদিকে দুই দিনাজপুরের দিকেও কিছুটা বৃষ্টিপাত, এমনকি মালদার আশেপাশে বেশ কয়েকটি জায়গায় আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডটা রাতের দিকে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পারবো যে শুধু পশ্চিমবঙ্গ নয়, বৃষ্টি থাকছে খুলনা, বরিশাল, বাংলাদেশের রাজশাহী, মিরপুর, পাবনা থেকে শুরু করে এই সাইডটা অর্থাৎ বাংলাদেশের যশোর, সাতক্ষীরা সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। রাতের দিকে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশালের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি সন্ধ্যের দিকে অর্থাৎ ছটা সাতটার দিকে ঢাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি চলবে। মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, মতিরহাট, বরিশাল, লালমোহন এবং সেনবাগ এই সাইডে কিন্তু ভারী বৃষ্টি চলবে। যারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলবেন, কেননা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি সন্ধ্যে ছটার পর থেকে কিন্তু আপনাদের এখানে বিশেষ করে রয়েছে। দক্ষিণবঙ্গের তুলনায় আজকে আমার বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। বিশেষ করে আমরা ত্রিপুরাতেও কম বৃষ্টি লক্ষ্য করতে পারছি, হালকা পশলা ত্রিপুরাতে বৃষ্টিপাত থাকছে, তবে বাংলাদেশের জেলায় জেলায় বৃষ্টি থাকছে এবং রাতের আটটার পর থেকে ত্রিপুরায় ভারী বৃষ্টির সতর্কতা, অর্থাৎ ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর, খোয়াই এই সাইডে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং বাংলাদেশের সিলেট থেকে শুরু করে কুমিল্লা, চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি রাতের দিকে। রাতের দিকে পশ্চিমবঙ্গের উপকূলের জেলা এবং এদিকে দীঘা, মন্দারমণির দিকেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। বাংলাদেশের দিকে তো থাকছেই, তবে উত্তরবঙ্গের দিকে রাতের দিকে সেভাবে বৃষ্টিপাতের সতর্কতা নেই, আকাশ কিন্তু মূলত পরিষ্কারই থাকবে। আগামীকাল বলতে গেলে আগামীকাল উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, দক্ষিণবঙ্গেও থাকছে বৃষ্টি, তবে উত্তরবঙ্গ এবং অসমের দিকে আগামীকাল একটু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। বিশেষ করে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে গত দুদিন ধরে হালকা পশলা বৃষ্টি হয়েছে। একটা ঝোড়ো হাওয়া ছিল, পূর্ব দিক থেকে একটা ঝোড়ো হাওয়া আসছিল উত্তরবঙ্গের দিকে, বিশেষ করে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইছিল। দার্জিলিং, কালিম্পংয়ের সাইডেও কিছুটা বৃষ্টিপাত ছিল, তবে কোচবিহার, আলিপুরদুয়ারে তুলনামূলক কম বৃষ্টি হয়েছে গত দুদিন, দক্ষিণবঙ্গের তুলনায় অনেকটাই কম বৃষ্টি হয়েছে। তবে আগামীকাল বৃহস্পতিবার যদি আমরা দেখি ন তারিখের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলায় জেলায়, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ারে একটু ভারী বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পংয়েও আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আমরা সকাল থেকে উত্তরবঙ্গের জেলায় জেলায় কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো আগামীকাল, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি বাড়বে। কোথাও কোথাও বজ্রবিদ্যুতের সতর্কতা থাকছে এবং বিশেষ করে দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু বইতে পারে তিরিশ চল্লিশ কিলোমিটার গতিবেগে। আগামীকাল বৃষ্টির তীব্রতা থাকবে উত্তরের দিকে, অসমের দিকে, গোয়া এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, তুরা দিকে ধুবড়ি থেকে শুরু করে শিলং, ডিমাপুর, জোরহাটের দিকে থাকছে। বাংলাদেশের পূর্ব সাইডটাতে ভারী বৃষ্টি থাকছে। উত্তরের মালদা, দুই দিনাজপুরের দিকে বৃষ্টি থাকছে। এদিকে দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, রাঁচির দিকে, ধানবাদ, দেওঘর এই সাইডে কিন্তু জামশেদপুরের দিকে বৃষ্টি থাকছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও আমরা বিকেলের দিকে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। অর্থাৎ দুপুরের পর দুপুর দিকে হালকা পশলা বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে, তবে দুটো তিনটের দিকে আমরা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এমনকি মালদা, উত্তরবঙ্গেও প্রচুর পরিমাণে, অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বিকেলের দিকে ভারী বৃষ্টি, এক নাগাতারে ভারী বৃষ্টির সতর্কতা এবং আগামীকালও কিন্তু Kalboishakhi jhor এর অ্যালার্ট রয়েছে। পশ্চিমবঙ্গে তো থাকছেই, সংলগ্ন বাংলাদেশ, সংলগ্ন ত্রিপুরাও আমরা Kalboishakhi jhor এর অ্যালার্ট দেখতে পাচ্ছি। এবং যে ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে থাকবে সেই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে আমরা দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের দিকেই কিন্তু ঘুরে যাচ্ছে। পশ্চিমবঙ্গের দিকেই ঘুরে গিয়ে এই ঘূর্ণাবর্তের প্রভাবেই ভারী বৃষ্টি সঙ্গে Kalboishakhi jhor তাণ্ডব চালাবে, এমনটাই কিন্তু আমরা লাইভ আপডেটে পরিষ্কারভাবে দেখতে পারছি। এবং দেখতে পারছি শুধু ন তারিখ নয়, বৃষ্টি থাকছে দশ তারিখও, দশ তারিখও বজ্রবিদ্যুতের অ্যালার্ট, Kalboishakhi jhor এর অ্যালার্ট। শনিবার দিন আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলাগুলির দিকে প্রবেশ করবে। এর জেরে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, দীঘা, মন্দারমণি, ঝাড়গ্রাম থেকে শুরু করে এই সাইডটায় দেখতে পাচ্ছেন যে হাই অ্যালার্ট রয়েছে বৃষ্টিপাতের, অর্থাৎ দীঘা, মন্দারমণি, কোনটাই, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, নামখানা, গঙ্গাসাগরের দিকে প্রচণ্ড পরিমাণে দমকা ঝোড়ো হাওয়া, পাশাপাশি ঝড়ের পূর্বাভাস রয়েছে। Kalboishakhi jhor তো তাণ্ডব চালাবে এবং প্রচণ্ড পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। বায়ুর মোডে গিয়েও আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তটি আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্ত থাকছে যেটি শক্তিশালী রূপ নিচ্ছে এবং এর ফলে আমরা দীঘার সমুদ্রও কিছুটা উত্তাল হওয়ার সতর্কতা পাচ্ছি। দেখতে পাচ্ছেন দীঘা থেকে শুরু করে কোনটাই এই সাইডে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইবে। তবে এদিকে উলুবেড়িয়ার দিকেও কলকাতার আশেপাশে কিছুটা আমরা ভয়ঙ্কর সতর্কতার অ্যালার্ট কিন্তু দেখতে পাচ্ছি, সেটা কিন্তু শনিবার দিন। তো শনিবার দিন এই ঘূর্ণাবর্তটি শক্তিশালী রূপ নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের দিকে ঘুরে যাবে। ইতিমধ্যে বঙ্গোপসাগরে সেই ঘূর্ণাবর্তটি রয়েছে, এটি আস্তে আস্তে শনি আস্তে আস্তেই কিন্তু বাঁক নিতে থাকবে পশ্চিমবঙ্গের দিকে। তারপর বারো তারিখেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, তেরো তারিখেও কিছুটা বৃষ্টিপাত থাকছে। যে বারো তারিখ থেকে যে বৃষ্টি চলে যাবে এমনটা নয়, তেরো তারিখে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে চোদ্দো তারিখ। চোদ্দো তারিখও আমরা দেখতে পারছি যে একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা থাকছে চোদ্দো তারিখ। পনেরো তারিখও যদি আমরা দেখি, পনেরো তারিখে হালকা পশলা বৃষ্টি আর সতর্কতা থাকছে, হালকা পশলা, সেভাবে ভারী বৃষ্টি অ্যালার্ট নেই। পাশাপাশি ষোলো তারিখেও আমরা হালকা পশলা বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং সতেরো তারিখে আমরা দেখতে পারছি বৃষ্টিপাত থাকছে। তো বুঝতেই পারছেন এক টানা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা এগারো তারিখ থেকে সবথেকে বেশি থাকবে, বারো তারিখেও থাকবে। তবে তেরো তারিখ থেকে আস্তে আস্তে আমরা দেখব যে কিছুটা বৃষ্টিপাতের যে তীব্রতা সেটা কিন্তু কমবে, বৃষ্টিপাতের পরিমাণও কমবে, হালকা পশলা বৃষ্টি বজায় থাকবে তেরো অর্থাৎ বারো তারিখের পর থেকে। তবে আজ থেকে বারো তারিখ পর্যন্ত একটানা বজ্র বিদ্যুৎ সহ Kalboishakhi jhor এর পূর্বাভাস রয়েছে, সঙ্গে ভারী বৃষ্টির সতর্কতাও কিন্তু জারি করেছে আবহাওয়া দপ্তর। তাপমাত্রার আপডেট আপনাদেরকে দেখাবো যে কত ডিগ্রি সেলসিয়াস আজকে তাপমাত্রা রয়েছে। আরও তাপমাত্রার পারদ কমার সতর্কতা রয়েছে। তবে এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে, এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে পূর্ব সাইডটা এবং উত্তরবঙ্গে ঘন কালো মেঘ ঘনীভূত হয়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন অবশ্যই কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে লক্ষ্য করতে পারবেন যে একটা ঘন কালো মেঘ এই মুহূর্তে রয়েছে। বিশেষ করে অসমের বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, ধুবড়ি, গুয়াহাটি, তেজপুরের দিকেও আমরা মেঘ লক্ষ্য করতে পারছি, শিলং, তুরার দিকেও, এমনকি বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ অর্থাৎ পূর্ব সাইডটাতেও মেঘ রয়েছে, ত্রিপুরার দিকেও মেঘ রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের জেলা কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও আমরা কিন্তু মেঘ লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে। আস্তে আস্তে এই মেঘ ঘনীভূত হবে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাত কিন্তু চলবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। আসুন তাপমাত্রায় চলে যাব এবং দেখিয়ে দেবো আপনাদেরকে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা বিশেষ করে কলকাতার দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো একত্রিশ বত্রিশ ডিগ্রি, হাওড়া হুগলির দিকে তিরিশ একত্রিশ ডিগ্রি, সুন্দরবনের দিকে আমরা তিরিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, দীঘা, কোনটা এদিকে উনত্রিশ তিরিশ ডিগ্রি থাকছে। বিশেষ করে খড়গপুর, বালিচেক, ঝাড়গ্রাম এদিকেও আমরা দেখতে পাচ্ছি ছত্রিশ তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রির মতো থাকছে। চাকুলিয়ার দিকেও পঁয়ত্রিশ ডিগ্রি, বলরামপুর, পুরুলিয়া এদিকে দেখতে পাচ্ছি চৌত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকছে। বাঁকুড়ার দিকেও পঁয়ত্রিশ চৌত্রিশ ডিগ্রি, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান বত্রিশ ডিগ্রি থাকছে। এদিকে নদিয়ার দিকেও তাপমাত্রা আমরা তিরিশ একত্রিশ ডিগ্রি লক্ষ্য করতে পারছি। তবে মুর্শিদাবাদের তাপমাত্রা বত্রিশ ডিগ্রি, বীরভূমের দিকেও তাপমাত্রা থাকছে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি, মালদার দিকে চৌত্রিশ ডিগ্রি, দিনাজপুরে বত্রিশ, কোচবিহার, আলিপুর দুয়ারে বত্রিশ, জলপাইগুড়িতেও তিরিশ বত্রিশ, দার্জিলিংয়ে কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে আজকে। এই মুহূর্তে অসমে ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও এদিকে একত্রিশ বত্রিশ ডিগ্রি, গুয়াহাটি আটাশ, এদিকে তেজপুরে একত্রিশ, আবার ডিব্রুগড়ে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বাংলাদেশের সিলেটে আমরা একত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, লখাই, কাশপিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এদিকেও একত্রিশ ডিগ্রি, সিরাজগঞ্জ, বগুড়া এদিকেও আমরা দেখতে পাচ্ছি তিরিশ একত্রিশ ডিগ্রি, ঢাকাতেও তাই। তবে যশোর, খুলনা এই সাইডে কিছুটা কম থাকবে, চট্টগ্রামের দিকেও কিছুটা কম এবং ত্রিপুরার তাপমাত্রা তিরিশ একত্রিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদও কিন্তু এক ধাক্কায় অনেকটাই কিন্তু নিম্নমুখী হয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।